হ্যালো ভালোবাসার মানুষগুলা, সবাই কেমন আছো? আজ আমাদের তিন তিনটা দাওয়াত একই সাথে, যেতে হবে একটায়। তো কোনটায় যাবো সেটা বুঝতে বুঝে উঠতে পারছিলাম না। আমার বন্ধু শাহিন বললো চল বিবাহ দাওয়াতেই যাই, কেননা ওইখানে গিয়ে যদি আমাদেরও বিবাহটা হয়ে যায় তাহলে কিন্তু খারাপ না। তো যে কথা সে কাজ, বন্ধুর কথা মতো বেরিয়ে পড়লাম বিবাহের দাওয়াতেই। তো অবশেষে আমরা পৌঁছলাম আমাদের কাঙ্ক্ষিত সেই বৌভাতের দাওয়াতেই। তো রিকশাওয়ালা মামাকে ভাড়াটা দিয়ে দিলাম, সে খুব আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমরা কিন্তু চলে এসেছি আমাদের যে কাঙ্ক্ষিত চলে এসেছি। তো এবার আমি পৌঁছে গেলাম কমিউনিটি সেন্টারের একদম ভিতরে। গিয়ে দেখলাম সবাই খানা পিনায় ব্যস্ত। আর দেখে মনে পড়ে গেল আমার একটি কথা, সে দুই হাজার সাত সালের কথা, বিয়া যে কত মজা গো, খালি খাউন আর খাউন। তো এদিকে সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, আবার অনেকে বিবাহ বউয়ের সাথে ছবি তোলা নিয়ে ব্যস্ত। স্টেজে গেলাম, দেখলাম যে বউ বসে আছে এবং বউয়ের সাথে অনেকেই ছবি তুলছে। তো আমার ইচ্ছা ছিল ছবি তোলার, কিন্তু আমার লজ্জা লাগতেছিল, সেজন্য আমি আর ছবি তুলতে পারলাম না। যেতে গিয়েও ঘুরে আসলাম। তো এরপরে আবার এখানে গিয়ে আমার এক ছোট ভাইয়ের সাথে দেখা, তার সাথে কুশল বিনিময়। এরপর আরেকটা ছোট ভাইয়ের সাথে দেখা, তার সাথে কুশল বিনিময় করলাম। এভাবে এই বিয়ের অনুষ্ঠানে অনেকের সাথে দেখা হলো, যারা কিনা নর্মালে দেখা না যাদের সাথে, তাদের সাথে এখানে দেখা। ওনার কাউন। তো এখানে দেখতে পাচ্ছেন এক ছোট ভাইয়ের সাথে দেখা, ছোট ভাইয়ের সাথে একটু কুশল বিনিময়, সে খুব খুশি। এইদিকে যার বিয়েতে এসেছি আমরা এখন তাকে খুঁজে পেয়েছি। এই হচ্ছে জামাই, যার আজকে বিয়ে, যার দাওয়াতে আমরা এসেছি, ইনি হচ্ছেন সেই কাঙ্ক্ষিত বর। আর এই যে মহিলা দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আন্টি, এই বরের মা। আর এই ডান দিকে দেখতে পাচ্ছেন সবাই টেবিলে খানা পিনা নিয়ে ভীষণ ব্যস্ত, কোনো দিকে কারো কোনো মন নেই, সবার আগে খাইতে হবে। এইদিকে আমাদের আন্টি আমাদের ডাকতেছেন যে এই তোর আগে খাওয়া দাওয়া করে নি, কি শুরু করলি? তো আমরা বললাম যে আগে ভিডিও করে নি, তারপরে খানা দানা। এইদিকে দেখতে পাচ্ছেন সকলে কিন্তু ভরপুর খানা দানা করছে। তো এইবার আমি একটু বাইরে গেলাম, বাইরে গিয়ে আবার এক ভাইয়ের সাথে দেখা, তার সাথে একটু কুশল বিনিময় করলাম। এরপরে একটু কি দাঁড়ালাম গেটের সামনে, সেখানে দেখতে পেলাম অনুষ্ঠানে অতিথিরা ক্রমান্বয়ে ভিতরে প্রবেশ করছেন। এবার হচ্ছে আমাদের খানা পিনার পালা। যেহেতু আমি খানা পিনা থাকি সবসময়, আমি যদি খাইতে বসি সবার আগে অন্যদের খাওয়াই, তারপর নিজের খানা খানা পিনার কথা চিন্তা করি। তো এখানে আমি আমার বন্ধু এবং আমার ছোট ভাই আছে তাকে তাকে এগিয়ে দিচ্ছি, কিন্তু সে কি ছিল আমি লেগ পিস পাই নাই। দেখতে পাচ্ছেন খানা পিনা কিন্তু। এদিকে আমার বন্ধু খাওয়া দাওয়ার মধ্যে কিন্তু ঘা ঘেমে ঘুমিয়ে একাকার।
সারা মাস জুড়েই। তো বিয়ার মধ্যে স্পেশালি একটু খাওয়ান আর খাওয়ান। এইদিকে আমাদের খানাপিনা শেষ। আমার এক ছোট ভাইরা দেখি তারা খাওয়া দাওয়া এখনো পায় না, বিকাল চারটা বেজে গেছে, তারা একদমই হতাশ, তাদের মুখে হাসি নেই। তো আমি বললাম চিন্তা করো না, আমি যেহেতু এসে পড়ছি তোমাদের খানা পিনার ব্যবস্থা হবেই। তো ওইটা আমাকে খুঁজতে লাগলাম, দেখলাম ওইটার মামা চলে এসেছে এবং তাদের বললাম যে দ্রুত টেবিল পরিষ্কার করে আমার এই ছোট ভাইদের খানা পিনার ব্যবস্থা করো। তো ওইটার মামা বলে সমস্যা নাই গা, আমি খানা দাওয়া দিতেছি, টেবিলটা একটু পরিষ্কার করে নেই। এবার তারা দেখতে পাচ্ছেন রাইস পেয়ে গেছে এবং সকলে রাইস নিয়ে খুবই খুশি, খুশিতে আত্মহারা। এবং দেখেন এইদিকে তার রাইস নিয়ে কারাকারি, রাইস নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। বললাম রিল্যাক্স, তোমরা চিন্তা করো না, তোমাদের জন্য রোস্ট গরুর মাংস আরো খাসির মাংস সব আসতেছে, কোনো চিন্তা করো না। এই বলে তারা তো আরো খুশি। এই মামা চলে নিয়ে এসেছে রোস্ট। আমি বললাম সকল সকলকে লেগ পিস দিয়ে দাও মামু। তো মামু সকলকে লেগ পিস দিয়ে দিল, ওইটার মামা। তো এবার তারা মহা খুশি, সকলে খানাপিনা এবার মনোযোগ দিল এবং সকলের মুখে হাসি। এরপরে আমি চলে গেলাম বাইরে তাদের খানাপিনা রেখে, এবং বাইরে বের হয়ে দেখতে পেলাম আরো ছোট ভাইরা দাঁড়িয়ে আছে। তাদের সাথে পুনরায় আবার কুশল বিনিময় করলাম। এই ছোট ভাই রনি, এখানে এক রাকিব ছোট ভাই, তার সাথে কুশল বিনিময়। এরপর আমাদের খানাপিনা শেষ। এবার হচ্ছে বড় এবং বউয়ের সাথে ছবি তোলা এবং আমাদের পার্সোনাল কিছু ছবি তুললাম আমি এবং শাহিন। এটা একটা ছোট বোন, সেই সাথে কিছু পারিবারিক ব্যক্তিবর্গের সাথে কিছুক্ষণ ছবি তুললাম। ছবিগুলো তোলা শেষ আমাদের প্রায়। তো এই হচ্ছে আমাদের অনুষ্ঠান, আজকের অনুষ্ঠান। আমরা মোটামুটি ভালোই কাটলো দিনটা। এই দিনটা ছিল শুক্রবার। স্পেশালি নর্মালি মানুষগুলোর সাথে দেখা হয় না কোনো অনুষ্ঠান বা ওকেশন ছাড়া, সকলের সাথে দেখা হলো এবং সকলের সাথে একটি করে সেলফি নিলাম। তো সময়টা ভালোই লাগছিল এবং সুন্দরভাবে কেটেছে পুরোটা সময়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজ।